হাসি আসছে রে বাবা।
বাবা তুমি হেসে যাও, গায়ের লোক সবাই কাঁদবে, তুমি হাসো।
ঠিক আছে, তাই নাকি?
হা হা হা।
এই হলো তো, তুমি হাসছো আর আমার হাসি বেরোচ্ছে না।
এবার হলো তো
এই দেখো চলে গেল।
তাহলে কে সর্বনাশ করলো গো?
এবার কার সর্বনাশ করে নিয়ে আসবে?
কে সর্বনাশ করবে?
এই দেখো, ওগুলোকে সর্বনাশ করবে আর আমাদের এসে মারবে, আমাদের সঙ্গে ঝগড়া করবে। এই ও চলে গেছে, ওর পিছনে পিছনে যাবো, ও কোথায় যায় দেখবো।
এ জিনি, ও যদি ওরম করে আমরা গা ছেড়ে পালিয়ে যাবো, কেরালা পালাবো, কেরালা পালাবো,
কি? হ্যাঁ, খালি পথটা ওদিকে দাও। হ্যাঁ, কেরালা কি তুমি কি করবে?
পালিয়ে যাবো। তোর ছেলের দায়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলো, ছেলে কোথায় গেছে দেখি।
ভগবান, তুমি বলে দাও ভগবান, এ দুঃখ কষ্ট আর কতদিন সহ্য করতে হবে? ঘর ভাড়া না দিতে পারায় হরিহর চক্রবর্তী মধ্যে মধ্যে এসে আমাদের শুধু শুধু জ্বালা যন্ত্রণা করে চলে যাচ্ছে ঠাকুর। আবার দেখতে দেখতে মেয়েটিও বড় হচ্ছে, কিন্তু কি করব, উপায় নেই। ওগো ভগবান, তুমি একটা উপায় বলে দাও, এই উপায়ের অবসান আমি কবে কবে পাবো?
কোনো উপায় নেই কর্তা, কোনো উপায় নেই।
গিন্নি,
উপরওয়ালা আমাদের চোখ নেই, উপরওয়ালা আমাদের দেখতে পাবে না।
ওই কথা বলো না গিন্নি।
শোনো, তুমি আর কেঁদো না গো। এই বাড়ি ভাড়া না দিতে পারায় এই মেয়ে দুটো বড় হয়েছে, আজ আমাদের কি যে হবে। হঠাৎ করে যদি বাড়িওয়ালা চলে আসে।
আরে কি ব্যাপারটা কি? হ্যাঁ, কতদিন বারবার আমাকে আসতে হবে? আমার কি কোনো কাজ ধান্দা নাই বাবা?
এ কি
টাকাটা ফেলো তাড়াতাড়ি, আমি চলে যাবো।
আপনি হঠাৎ কি মনে করে?
হ্যাঁ, এই দেখো, টাকা চাইতে এলি হঠাৎ, ঘরে থাকছো, এখানে খাচ্ছ, আর আমার কাছে টাকা চাইতে এলি হঠাৎ।
তাহলে
টাকাটা দাও, টাকাটা। আজকে 3 মাস কার ঘর ভাড়া টাকা পাবো।
আর আর কয়েকটা মাস আপনি সময় দিন, আপনার সমস্ত টাকা আমি পরিশোধ করে দেব।
তুমি কি আমায় খ্যাপা পেয়ে গেছো নাকি? হ্যাঁ, আমার মাথায় চুল নাই বলে কি বুদ্ধিও নাই?
কি বলছেন আপনি?
এমনি 3 মাসে দিতে পারছে না, আবার 3 মাস সময় চাইছে। শোনো বাবু, আমাকে বেশি রাগিও না, আমার খুব রাগ খারাপ। আমি হচ্ছে এই 5টা গ্রামের মোড়ল, আমায় না ডাকলে কোনো বিচারই হয় না। এখনো যে তোমাকে ঘরে সসম্মানে রেখে দিয়েছি, এটা তোমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো।
আপনাকে আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, আপনার দুটো পায়ে ধরে বলছি, আপনি আর কয়েকটা মাস আমাকে সময় দিন।
এ শালা কি যাত্রা করতে এসছে নাকি?
এখনই এমন মার মারবো না তখন বুঝতে পারবে বাপু। ওই পায়ে ধরা ফায়ে ধরা চলবে না, মাল ঝাড়ো। এই তো, হ্যাঁ,
চক্রবর্তী বাবু,
উনি ঠিকই বলেছেন, আপনি আর কটা দিন সময় দিন না, আমাদের একটা কাজ দেখেছে উনি, আর 2 মাস সময় দিন, তাহলেই দিয়ে দেবে টাকাগুলো।
এটাই তো আমার কমজোরি, আমি মেয়ে ছেলের দুঃখ একদম সইতে পারি না। তুমি বাপু একটা কাজ করো,
কি কাজ করব?
মহেশ মান্না না, উৎপল দত্তর জাত আমি। তুমি ঠিক সন্ধেবেলায় আমার বাড়ি যেও, আমার তো আর কেউ নাই।
আমরা গরিব হতে পারি, তাহলে মান সম্মান কি আমাদের কিছুই নেই?
আছে ছোট লোকের ছেলে আবার মান সম্মান, টাকা দেওয়ার বেলায় নাই, মান সম্মান দেখাতে এসেছে। মালটা ঝাড়ো দিয়ে সম্মানটা বজায় করো, নাহলে
আপনি আমাকে মারতে মারতে শেষ করে দেন, তবুও আমি আপনাকে অনুরোধ করে বলছি আর কয়েকটা মাস আপনি সময় দিন।
এদিকে আসুন। আপনি একটা গুরুজন ব্যক্তি, আপনার গায়ে হাত তোলাটা আমার ঠিক হবে না। আপনাকে একটা ছোট্ট সুযোগ দিচ্ছি, সেই সুযোগ মতন কাজ করলে আপনার যা দিন মানে মানে ঋণ আছে আমি সব মুকুব করে দেবো।
সুযোগ? চক্রবর্তী বাবু
আবার কি, আমার দক্ষিণ মাঠে যে 4 বিঘে জমিটা আছে সেটা তুমি চাষবাস করবে, কোনো ধান চাল পয়সা লাগবে না।
বলুন, বিনিময়ে আমাকে,
আবার কি এই ঘরটা তোমার নামে লিখেও দিতে পারি।
আমার অত প্রয়োজন নেই, আমি গরিব মানুষ, তাই আপনাকে আমি বলছি ওই
শোনো, তোকে গরিব হয়ে কে জন্ম নিতে বলেছে? আমি বলে এলাম।
আমার কপালের দোষ।
তাহলে একটা কাজ করো, অত ধানায় ফানায় বাদ দাও, আমি সাদা শিফটে কথা বলে দিচ্ছি, তোমার বিটির সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও।
চক্রবর্তী বাবু, কি বলছেন আপনি? যে মুখ দিয়ে আপনি উচ্চারণ করেছেন, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে জিভটা আপনার টেনে ছিঁড়ে দিতাম।
দেখো গো গায়ের লোক, তখন বলবে মোড়ল ভালো লোক নয়, টাকাও দেবে না, মেয়েও দেবে না, আমারও তো চলতে হবে নাকি? শোনো, তোমায় একটা সুযোগ দিয়েছি, আর সুযোগের কোনো কথা হবে না।
বলুন।
টাকা দাও নাহলে বিটি দাও, দুটোর মধ্যে একটা লাগবে।
টাকা মেয়ে তো দূরের কথা, প্রয়োজন হলে মেয়ের গলায় কলসি বেঁধে পুকুরের জলে ফেলে দেবো, তবু আপনার মতো একটা 80 বছরের বয়স্ক সঙ্গে হাতে আমি কখনো তুলে দিতে পারবো না।
গলায় কলসি দড়ি দিয়ে পুকুরে ফেলে দেবে? আরে পারে ফেলবি বাবা, আমি কুড়িয়ে নিয়ে আসবো। হারামের লোক আবার খরচা করে নদীতে ফেলতে যাবে কেন? এখানে বালির গাদায় ফেলবি, আমি কুড়িয়ে নিয়ে চলে আসবো।
টাকা দেবে না?
না, টাকা নেই তো আমি দেবো কোথায় থেকে?
টাকা নাই, টাকাও নাই, মেয়েও নাই, তুমি কি চালাকি জুড়েছ? আর আমি 80 বছরের বুড়ো, আমার চুলটাই নালে নেই।
আপনি মারতে মারতে যদি আমাকে শেষ করে দেন, আহ
মারবো মানে আজ মেরে মেরে তোমার গোষ্ঠীকে বেঁচে দেবো।
মারুন,
আমি খুব রেগে গেছি, আমাকে বলছে 80 বছরের বুড়ো।
আপনি মারুন, তবু আমার ওই 16 বছর বয়সের মেয়ে আপনার হাতে আমি কখনো।
হ্যাঁ,
আপনার পায়ে পড়ে আর মারবেন না। ওই তো বয়স্ক মানুষটা মেরে মেরে আপনি আমার দু দুটো মেয়ে না খেতে পায়ে অসহায় হয়ে যাবে, মারবে না।
তুমি আমার বুকে এসো, তুমি মা শাশুড়ি, তুমি পায়ে ধরো না মা, আমার পাপ হবে। তুমি শাশুড়ি মা, তুমি আমার,
ঈশ্বর, তুমি বলে দাও এখন আমি কি করি? এখন আমি অনুপায়, অসহায়, রিক্ত, নিঃস্ব।
আমার টাকা আছে, স্বেচ্ছায় না দিলে মেয়ে তুলে নিয়ে চলে যাবো,
চক্রবর্তী বাবু, আপনি, আমি বিয়ে আপনার সঙ্গেই দেবো আমার মত।
তাই নাকি? এই তো বাবা, কেন শুধু শুধু কেলানিটা খেললে? আগেই বলতে পারতে। আমি এইসব পানাই দানাই বুঝছি না। মা, তোমার বিটিকে ডাকো, তাড়াতাড়ি ডেকে আমার হাতে বিটা দিয়ে দেন।
কই রে তোরা কে আছিস? নিয়ে আয়।
আপনার খাওয়ার পড়া থাকার কোনো চিন্তা নাই, এই ঘরটা আপনার আজ থেকে নিচেরই, কোনো অসুবিধা নাই। আপনার মেয়ের সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেবেন, আমি জামাই, আপনি শ্বশুর মহাশয়, অসুবিধা কি?
আজকে এই দুর্দিনের সময় কেউ কি নেই যে এই বিপদের হাত থেকে আমাদের উদ্ধার করবে? ভগবান, তুমি বলে দাও ভগবান।
শালা মেয়ে তো নয়, মনে হচ্ছে পাকা আম।
এ তুমি কার দোষে তুমি মেয়েটা সর্বনাশ করলে কর্তা?
এই আরে বাবা, বিয়ে বাড়ি তো প্যান প্যান করো না তো, আমার আবার সব রেগে যাচ্ছি কিন্তু বলে দিচ্ছি। বলছি তোমাদের বিয়ে এই বাড়িতে একটু আনন্দ ফুর্তি করে লাগা লাগা লাগাও একটা গীত গাতো দেখি শুননি।
হ্যাঁ করবো তো, করবো তো, গাইবো।
লাগা
আরে তেল হলদি মা করে মেরা,
হলদি মাখা, হলদি মাখা।
হলদি বরণ সৈনা রে, তেল হলদি মা করে মেরা, হলদি বরণ সৈনা রে, তেল হলদি মা করে মেরা। কোথায় আছো মেয়ের মাসি খিরুয়া খাইয়ে যাও রে, কোথায় আছো মেয়ের মাসি খিরুয়া খাইয়ে যাও রে, তেল হলদি মাখরে মেরা, হলদি বরণ সাইনা রে, তেল হলদি মাখরে মেরা। আলো চাহলে খিরুয়া খেতে বড়ই ভালো লাগে রে, আলো চাহলে খিরুয়া খেতে বড়ই ভালো লাগে রে, তেল হলদি মাখরে মেরা, হলদি বহরণ সাইনা রে, তেল হলদি মাখরে মেরা। আলো চাহলের হালুয়া খেতে বড়ই ভালো লাগে রে, আলো চাহলের হালুয়া খেতে বড়ই ভালো লাগে রে, তেল হলদি মাখরে তোমরা, হলদি বহরণ, তেল হলদি মাখাও রে মেয়েরা, হলুদ বরণ হয়েছে, তেল হলদি মাখাও রে মেয়েরা।
হ্যাঁ চাপ চাপ, শালা সবাই আছে, সবাই এখানে আছে, শালা সেই মালটাই নাই। এই বউ কয়? বাথরুমে গেছে নাকি?
হ্যাঁ বাইরে গেছে।
হ্যাঁ, বিয়ের সময়তেই মুদ লেগে গেল তার। কবে মেয়েরা কেন বিয়ের আগে মূর্তি আনতে পারো নাই? আর ছোট্ট মেয়ে, শীতকাল, ঘন ঘন মুদ লেগে যাচ্ছে। এই আমার বউকে ডেকে নিয়ে আয়। এ বিয়ে করবো, ডেকে নিয়ে আয়, বউ খুঁজবো না। এ আমার টাকা আছে, সব গোষ্ঠীকে বেচে দেবো।
দাঁড়াও, বাথরুমের কাছে আসবে তো।
এই বাবা, তোমার বিটি কয়?
বলুন। সেটা তো আপনিই বলতে পারেন, তার জন্য দায়ী আপনি।
হ্যাঁ, চারানার সঙ্গে,
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হাই চারানা আমার সঙ্গে বরযাত্রী এলো, কত নাচলাম।
ওই কোলে করে তুলে নিয়ে চলে গেছে। ওইদিকে দেখ।
চারানাও নেই, তোমার বউও নেই, চারানা নিয়ে পালিয়ে গেছে।
শালা চারানা খুব বদবে, সে আমার বউগুলি পালিয়ে গেল, কোন দিকে গেল?
রাস্তা রাস্তা নিয়ে পালিয়ে গেছে। ও দেখো,
শালা চারানা আমার এত বড় সর্বনাশ, শালা আমার মুখের গিলাস কেড়ে পালিয়ে গেছে। এ কোথা সে কয়, কোন দিকে গেছে বল?
দেখো।
ওই তো দেখতে পাওয়া যাচ্ছে ওইদিকে।